আচরণবিধি রক্ষার্থে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে নারায়ণগঞ্জ তিন আসনের যে সকল পোস্টারিং করা হয়েছিল তা আমরা উচ্ছেদ করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এই কাজটি আমাদের রাজু ভাই করছেন এবং আমরা ব্যাপকভাবে এই কর্মসূচিটি হাতে নিয়েছি যাতে করে আচরণবিধির কোনো কিছুই বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে লঙ্ঘন করা না হয়।
আমার মন হয় না রে উঠবে।
আটচল্লিশ ঘন্টার মধ্যে অপসারণ করার জন্য বলা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে সেই আদেশ মান্য করে আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যেই উচ্ছেদ অভিযান পরিচালনা করছি। আমরা অন্যান্য যে সকল পোস্টারিং দেখছি সেই সকল পোস্টারিংয়ে উচ্ছেদ অভিযান আমরা দেখতে পাচ্ছি না। অন্যদের কথা আমরা নাই বললাম, আমরা নিজেদের দায়িত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামের যে সকল পোস্টারিং রয়েছে তা উচ্ছেদ করে দেব ইনশাআল্লাহ।
বুদ্ধি পাইছি।